পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ত্রাস Adolf Hitler ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করার পরও মৃত্যুর পূর্বে ইহুদিদের দোষী করে একটি গোপন চিঠি লিখে গিয়েছিলেন। কি ছিল সেই চিঠিতে? কেন তিনি মৃত্যুর নিশ্চিত জেনেও তার বান্ধবীকে মৃত্যুর ২৪ ঘন্টা পূর্বে বিয়ে করেছিলেন? কেন তার স্ত্রী তার সঙ্গে বিষ খেয়ে আত্মহত্যা করেন? Adolf Hitler ও ইহুদি নিধন নিয়ে অজানা আরও তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অস্ট্রেলিয়ার বেভেরিয়ার মাঝামাঝি ব্রাউন নগরীতে ১৮৮৯ সালে ২০শে এপ্রিল হিটলার দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। ছোটবেলা থেকেই হিটলার ছিলেন একঘেয়ে, জেদি এবং রকচটা। সামান্য ব্যাপারে তিনি রেগে উঠতেন এবং অকারণে শিক্ষকদের সঙ্গেও তর্ক করতেন, এমনকি আক্রমণ করতেন। পড়াশোনার চেয়ে তিনি ছবি আঁকতে পছন্দ করতেন বেশি। প্রথম জীবনে স্কুলে ভর্তি হলেও অর্থের অভাবে শেষ পর্যন্ত তার পড়াশোনা করা হয়নি। মা মারা গেলে সংসারের সব বন্ধন ছিন্ন করে হিটলার চলে যান ভিয়েনায়। সেখানে তিনি প্রথমে দিনমজুরের কাজ শুরু করেন এবং কর্মজীবনের প্রথম থেকেই তিনি বুঝতে পারেন এই পৃথিবীতে ইহুদিরা শান্তিতে কোনো ধর্মের মানুষকে কাজও করতে দিবে না, বসবাসও করতে দিবে না। তখন থেকেই তার অন্তরে ইহুদিদের প্রতি বিদ্বেষ তৈরি হয়। ভিয়েনায় থাকাকালীন তার মনের মধ্যে প্রথম জেগে ওঠে প্রবল ইহুদি বিদ্বেষ। ১৯১২ সালে তিনি ভিয়েনায় ছেড়ে চলে আসেন মিউনিকে। এখানে অনেক দুঃখ কষ্টের মধ্যে ২ বছর পার করেন এবং ১৯১৪ সালে বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার সৈনিক হিসেবে যুদ্ধের যোগ দেন। এরপর আস্তে আস্তে তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হতে থাকে। ১৯৩৪ সালে তৃণমূল থেকে উঠে আসা চৌকস হিটলার এক পর্যায়ে নিজেকে জার্মান রাষ্ট্রের সর্বোচ্চ নেতা ফুয়েরার হিসেবে ঘোষণা করেন এবং অল্প দিনের মধ্যেই নিজেকে দেশের অবিসংগত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। ১৯৩৫ সালে তিনি এক নতুন আইন চালু করেন। আইনের মাধ্যমে তিনি দেশের নাগরিকদের দুটি ভাগে ভাগে বিভক্ত করেন, কারণ তিনি শুরু থেকেই চেয়েছিলেন তার দেশে একজন ইহুদিকেও তিনি থাকতে দিবেন না।
After their defeat in World War I, the fiercely proud German people
তাই কৌশল করে এই আইনে ইহুদিদের জার্মানিতে বসবাসের অধিকার পেলেও নাগরিকত্ব হারিয়ে ফেলে।
হিটলার তার সমস্ত ক্ষমতা নিয়োগ করলে সামরিক শক্তি বৃদ্ধিতে বিশ্বজয়ের স্বপ্ন মহত্ব হয়ে 1939 সালে 1 সেপ্টেম্বর জার্মান বাহিনী তার পার্শ্ববর্তী দেশ পোল্যান্ডকে আক্রমণ করেন এবং সেই দিন থেকেই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিশ্বজুড়ে একের পর এক ইহুদি শক্তিকে হত্যার মাধ্যমে একের পর এক দেশ দখল করতে থাকে হিটলার। তিনি 3 বছরে প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। তখনকার মানবাধিকার কর্মীরাও তাকে যতই প্রশ্ন করত, কেন আপনি নৃশংসভাবে নিরপরাধ ইহুদিদেরকে হত্যা করছেন, তখন তিনি বলতেন, আমি 10 লক্ষ ইহুদিকে এখনো হত্যা করতে পারিনি, 60 লক্ষকে করেছি। এই 10 লক্ষ পরবর্তীতে পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দিবে কেন 60 লক্ষ আমি হত্যা করেছিলাম। ফ্রান্সের পতনের পর 1941 সালে 22শে জুন হিটলার রাশিয়া আক্রমণ করেন, আর এটাই ছিল হিটলারের কাল হয়ে দাঁড়ায়। প্রথম দিকে জার্মানি বাহিনী সর্বোচ্চ জয়লাভ শুরু করলেও মিত্র শক্তি যখন সমন্বিত হয়ে অগ্রসর হতে শুরু করে, তখন আস্তে আস্তে হিটলারের বাহিনী পিছু হাঁটতে শুরু করে।
Sent here. Effectively, they were slaves. They were made.
29শে এপ্রিল হিটলারের সর্বশেষ ভরসা স্টেইন এর সৈন্য বাহিনী ধ্বংস হয়ে যায়, যারা ছিল সবচেয়ে চৌকস বাহিনী। হিটলার তখন বুঝতে পারে তার স্বপ্ন চিরদিনের মতো শেষ। বার্লিনের শেষ প্রান্তে রুশ বাহিনীর কামানের শব্দ শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে হিটলার তার সঙ্গিনী ইভাকে বার্লিন ছেড়ে চলে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু এভা তা গ্রহণ করেননি। 29শে এপ্রিল মধ্যরাতে বাংকারের মধ্যে ছোটখাটো আয়োজনের মধ্য দিয়ে হিটলার এভাকে বিয়ে করেন। বিয়ের পর হিটলার তার সঙ্গীতের সঙ্গে শ্যাম্পান করেন। ভাবা যায় কতটা বিকৃত মস্তিষ্কের লোক হলে মৃত্যু নিশ্চিত জেনেও শ্যাম্পান পান করতে পারে, আবার বিয়েও করতে পারে। এবং মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বে ঠান্ডা মাথায় দুটি চিঠি লিখে যান। একটি চিঠিতে তার সকল কর্মকাণ্ডের জন্য দায়ী করেন ইহুদিদেরকে। সেখানে তিনি লিখেন, পৃথিবীর জন্য হুমকি স্বরূপ একটি জাতি, তারা হলো ইহুদি। আর অন্যটিতে নিজের সব সম্পত্তি তার পার্টিকে দান করে যান।
তথা পুরো জার্মান রাষ্ট্র তাকে দান করে যান। 30শে এপ্রিল 1945 সাল বার্লিনের চারিদিক অবরোধ করে ফেলেছে লাল ফোর্স। হিটলার বুঝতে পারেন যে কোনো মুহূর্তে তিনি লাল ফৌজ বাহিনীর হাতে বন্দী হতে পারেন। ওই দিন বিকাল 3:30টার দিকে তিনি বাঙ্কার থেকে 500 মিটার দূরে গিয়ে তার সহযোগীদের সঙ্গে শেষবারের মতো দেখা করে এলেন। এ সময় তিনি তার সহযোগীদের বললেন, তার মৃত্যুর পর যেন তার লাশ এমনভাবে পোড়ানো হয় যে তার দেহের কোনো অংশ যেন শত্রুদের হাতে না পড়ে। এর কিছুক্ষণ পরেই গুলির শব্দ শোনা গেলেও হিটলার নিজেই পিস্তল দিয়ে আত্মহত্যা করে। আর এর আগেই তার সদ্য বিবাহিত বউ ইভা বিষপান করে দুজনে হাতে হাত মিলিয়ে আত্মহত্যা করেন। চারদিক থেকে তখন গোলা এসে পড়েছে। তখন হিটলারের দুটি সেনা তার মৃতদেহ কম্বল দিয়ে মুড়িয়ে বাগানে নিয়ে এলো। সেই অবস্থাতেই তাদের পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়া হলো। গোটা বিশ্ব ধ্বংসের খেলায় মেতে মেতে রইল। আর ঠিক সেই মুহূর্তেই নিজের ধ্বংসটা যেন এক প্রকার সেলিব্রেশন করলেন Adolf Hitler নামে মস্তিষ্ক বিকৃত এই স্বৈরশাসক।